Good morning friends, আশা করি সকলে ভালো আছো। আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। আর ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো রোদ্দুর দিয়েছে, যার জন্য জামা কাপড় মেলতে এলাম। এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর কালকে তো বৃষ্টি হচ্ছিল, কাচাকুচি করেছি তো দিতে পারিনি রোদ্দুরে। আর দেখো তাকাতে পারছি না। আর এখানে রোদ্দুরে মাটিও দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড দিয়ে গেছে সকালবেলা যে টপে, বড় টপে গাছগুলো বসাবে। দানা ফেলেছিল, ছোট ছোট গাছ হয়েছে। চলো দেখতে থাকো আমার ভিডিও, সঙ্গে থেকো। আরও কী কী কাজকর্ম করছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো।
এই টবে দানা ফেলা হয়েছিল, ছোট ছোট গাছ গজিয়েছে যেগুলো অন্য টবে ট্রান্সফার করা হবে। এই দেখো, ওই জন্য মাটিটাকে রোদ্দুরে দিয়ে গেছে আমার হাজব্যান্ড। আর এইগুলো জামা কাপড় কেচেছিলাম যেগুলো রোদ্দুরে সকালবেলা দেওয়া হয়েছে। আর সকাল সকাল আমার ছেলের বায়না ছিল যে ধোসা খাবে, তো আমি চাল তো ভেজাইনি, তাই জন্য ইনস্ট্যান্ট ধোসা করে দিলাম। এটা হচ্ছে সুজি, দই আর একটু বেসন দিয়েছি। কিন্তু প্রথম ধোসাটা একটু মোটা হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম এটাই ঠিক আছে, কিন্তু না, অনেকটা মোটা। তারপরে চাটুতে যখনই করছি একটু আটকে আটকে যাচ্ছিলো, তাই জন্য আমি কড়াই করলাম। যেহেতু আমার ধোসা তাওয়া নেই, এখন ভাবছি যে এবার একটা কিনতে হবে। আর এই যেহেতু আগের দিনে কড়াইয়ে সরু চাকলি করেছিলাম, খুব সুন্দর উঠেছিল, তাই জন্য কড়ার মধ্যেই করার চেষ্টা করলাম। আর কড়ার মধ্যেই সুবিধা হচ্ছিলো করতে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। একটু অসুবিধা হচ্ছিলো, আমার হাতে ফোসকাও পড়ে গেছে কড়ার ধারটা হাতে লেগে। যাই হোক, যখন যেটা মনে করি সেটা করার চেষ্টা করি। আর সেটা প্রথম প্রথমে একটু গণ্ডগোল হয়েছিল, তারপরে কিন্তু ধোসাগুলো খুব ভালোই হয়েছিল। যেহেতু ইনস্ট্যান্ট ধোসা, তাই জন্য খুব একটা মচমচে নয়, একটু নরম নরমই হয়েছিল, তবে কিন্তু টেস্টটা পুরো ধোসার মতনই এসেছিলো। আমি যেটা চেষ্টা করি রান্না করব মনে করি, আর সেটা কিন্তু আমি মোটামুটি করার চেষ্টা করি, আর মোটামুটি হয়তো সেই রকম আনতেও পারি। এই দেখো ধোসাটা তারপরে কয়েকটা হওয়ার পর বেশ ভালোই উঠছিল, মোটামুটি ভালোই হচ্ছিলো, খুব খারাপ হয়নি। যার জন্য এই দেখো খুব সুন্দর হয়েছে। তো খেতে কিন্তু ধোসার মতনই, ধর মানে একদম সেম টু সেম হয়েছে, কিন্তু একটু আরও মচমচে হয় ধোসা, কিন্তু অতটা মচমচে হয়নি। এ এই দেখো পুরো একদম আমরা বড় বাজারে যেমন ধোসা খাই, একটু পেঁয়াজ টমেটো কুচি, জানো তো ধৈর্য খোলা ছিল না, টমেটো আর কোচাইনি। চলো এবার জলখাবার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, জলখাবার খাওয়ার পরে অনেক দিন ধরে না মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে ইচ্ছা করছে, কিন্তু যেহেতু আমার আমার হাজব্যান্ড ডাল একদম পছন্দ করে না, তো আমি বলছিলাম ওকে যে আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল খা খেতে ইচ্ছা করছে। তো ও বললো করো না, তোমার যখন খেতে ইচ্ছা করছে। আমি বললাম দূর, একের জন্য একদম ভালো লাগে না একার জন্য করতে, তুমি খাও না। বলছে হ্যাঁ আমি খাবো, তুমি করো। যার জন্য আমি এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা করলাম। আর যেহেতু মাছের মাথা দেবো, আদা রসুন পেঁয়াজ দিয়ে মুগ ডালটা করলাম। আর মাছের মাথা দেবো, প্রথমে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প অল্প আদা রসুন ধনে গুঁড়ো দিয়ে টমেটো দিয়ে কষিয়ে নুন হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে নেড়ে মাছের মাথাটা দিয়ে নাড়বো। নেড়ে এবার ডালটা সেদ্ধ করা আছে, ডালটা ওর মধ্যে দিয়ে দেবো, ব্যাস ডাল হয়ে যাবে। আর আজকে জানো তো এইসব ধোসা ফোসা করতে গিয়ে প্রচণ্ড দেরি হয়ে গেছে রান্না বসাতে। এদিকে যেন কিছুজন আসার কথা আছে যারা দুপুরবেলা খাওয়া দাওয়া করবে থাকবে, কিন্তু তাদের ভিডিও তো আমি করিনি, কারণ কিছু কারণবশত আমি তাদের ভিডিও করতে পারলাম না। তার জন্য সবার কাছে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি বললাম যেহেতু কোনো কিছুই আমি গোপন রাখি না, যার জন্য আমার ভিডিওতে আমি বলে দিলাম যে কিছুজন আসার কথা ছিল, যার জন্যই সেই হিসেবেই আমাদের সমস্ত রান্নাবান্না হয়েছিল। আর যেগুলো একটু প্রবলেম আছে, যেহেতু আমার ভালোবাসার মানুষরাও যেমন দেখে, যারা আমার ক্ষতি চায় তারাও কিন্তু আমার ভিডিও দেখে। যাই হোক, কিছু বলার নেই আর এই ব্যাপারে। আর চলো এবার আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করব, একটু স্পেশালভাবে করব। আজকে চিকেন দো পেঁয়াজা করব, কিন্তু চিকেন দো পেঁয়াজার মধ্যে আলু তো দেয় না, কিন্তু আলু হচ্ছে বাঙালির ইমোশান, তো আমি দিই একটু আধটু। আসলে রান্নাগুলো নিজের মতন করে একটু করে নিই, আর তবে নিজের মতন করে করলে খেতে কিন্তু খারাপ হয় না, জানো তো। আর এই দেখো খুব অল্প মশলা দিয়ে কিন্তু আমি চিকেন দো পেঁয়াজা করব। সামান্য রসুন দিলাম, আর সামান্য একটু আদা দেবো, দিয়ে এরপরে ধনে জিরে যা সব গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে নাড়বো। দু রকমভাবে পেঁয়াজ দেবো, যেহেতু চিকেন দো পেঁয়াজা, তাই প্রথমে পেঁয়াজটা আমি একটু ঝিরিঝিরি করে কেটেছি, কিন্তু পরে যেটা দেবো একটু কিউব করে কাটা পেঁয়াজ পেঁয়াজ দেবো। যেহেতু চিকেন দো পেঁয়াজা তাই জন্য এইভাবেই আমি রান্না করছি। আর এইখান গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো, এরপরে টমেটো দেবো, টমেটো দিয়েও কষাবো। তারপরে কাজু বাদাম বাটা দিয়েছি, যেটা আমি ভিডিও তুলতে ভুলে গেছি আসলে, যেহেতু অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, তারপর কিছু তাড়া ছিল, যার জন্য আমি তুলতে ভুলে গেছি, কাজু বাদাম বাটা দিয়েছিলাম, আর তারপরে টক দই দিয়েছিলাম। হ্যাঁ, এটা টক দই দিচ্ছি, এর আগে কাজু বাদামটা দিয়ে একটু ভেজে নিয়েছি, যেহেতু কাজু বাদাম তো এমনি ভাজা কাজু বাদাম নয়, কাঁচা কাজু বাদাম, তাই জন্য মশলার সঙ্গে কাজু বাদামটা একটু ভেজে নিয়েছি। তারপর আলুটা দিয়ে একটু গরম জল দিয়ে ফুটতে দেবো। যেহেতু পাশে আমি গরম জলটা বসিয়ে রেখেছি, আর গরম জলটা দিয়ে একটু গা মাখা মাখা একটু দিলাম জলটা, যেহেতু আলুটা সেদ্ধ হবে, আর আলু সেদ্ধ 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 হতে হতে জলটা অনেকটাই মরে যাবে। এইভাবে এবার এখানে না ঘি দেব কড়ার মধ্যে, যেহেতু চিকেন দো পেঁয়াজা, ওইটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে, মাংসটা সেদ্ধ হচ্ছে। আর পাশে আমি একটু মৌরি ফোড়ন, কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ কিউব করা ওগুলো ভেজে নিলাম, টমেটোটাও ওর সঙ্গে দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে ঘি, ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যেই সমস্ত ফোড়ন দিয়ে ওগুলো নেড়ে আর কসুরি মেথি দিয়েছি পেঁয়াজের মধ্যেই। এইভাবে নেড়ে এবার আমি ওটা মাংসর মধ্যে দিয়ে নেড়ে নিলাম। চলো আজকের জন্য এই চিকেন দো পেঁয়াজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ফুটতে ফুটতে একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। লাস্টে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যেত, কিন্তু ধনে পাতা আমার কাছে ছিল না। তো খুব সুন্দর আজকে সমস্ত রান্নাগুলো খুব লিমিটেড রান্না করেছি, কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখো মাছের মাথা করেছি, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা হবে না তা হয়। এর মধ্যে কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর, মানে এত সুন্দর হয়েছিল কি বলবো।
চলো বন্ধুরা, দুপুরে রান্নাবান্নার পর আর আসিনি, একটু শুয়ে পড়েছিলাম। আবার বাড়িতে অনেকজন এসছিল, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিল, তো যাদেরকে আমি ভিডিওতে নিইনি বা নিতে পারিনি, কারণ আমি ভিডিওতে ইচ্ছা করেই নিইনি। যাই হোক, কিছু কিছু সমস্যা থাকে যার জন্য আমি তাদেরকে ভিডিওতে নিতে পারলাম না। আর তারা এইমাত্র চলে গেল। আর এবার মানে দুপুরবেলা খাওয়া দাওয়া, রান্নাবান্না তো সমস্ত কিছু শেয়ারই করেছি, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিটতে মিটতে অনেকটা টাইম লাগলো। তারপরে একটু শুলাম, সকলে একটু রেস্ট নিল, তারপরে সকলে বাড়ি চলে গেল। আর আমি এই ছেড়ে দিয়ে এসে আমি ঢুকলাম ঘরে। তো মানে আমি গলির মুখ অবধি, মানে আমাদের গেটের সামনে অবধি গেছিলাম, ওদেরকে ছেড়ে দিয়ে এলাম। আর চলো আগে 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 কী কী করি দেখাই। আর কিছু কারণবশত আমি আমার বাড়িতে আসা লোকজনকে আমি দেখালাম না।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু তার ভিডিওতে নেওয়া যায় না, নিতে পারলাম না। চলো আরও কী কী সন্ধ্যেবেলা কাজ করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব।
সন্ধেবেলা চলে এলাম, আর এর আগে আর আসতে পারিনি, ভালো লাগছিল না, যেহেতু একটু খাটাখাটুনি আজকে হয়েছে। আর একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম, নার্সারিতে গেছিলাম। নার্সারিতে গিয়ে কিছু, নার্সারি তো বন্ধ হয়ে গেছে, যাওয়া মানে যেতে পারিনি। তো আমরা কিছু সার অন্য জায়গা থেকে কিনে নিয়ে এসেছি। সার নিয়ে এবার ওই যে সকালবেলা ছোটো ছোটো গাছগুলো দেখিয়েছিলাম, সেগুলো সার দিয়ে মাটিটাকে তৈরি করে এবার গাছগুলোকে বসাবে। আর যেহেতু আমার হাজব্যান্ড এগুলো খুব ভালো পারে, আর আমি একটু অধৈর্য এইসব ব্যাপারে, যাই হোক এসে আমি আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে এসে আর ও তো সঙ্গে সঙ্গেই চলে গেছে, যেহেতু সারটা কিনে নিয়ে এসছে ও পেয়ে গেছে। আর ও তো একদম সময় পায় না, কাজে থাকে, যেহেতু আজকে রবিবার ছুটি আছে বিকালবেলাটা, যার জন্য ও সারটা নিয়ে এসেই ছাদে চলে গেছে। আর ওই যে ছোটো ছোটো টবে দানা বসানো হয়েছিল আর সেখান থেকে গাছ বেরিয়েছিল, সেগুলো বড় বড় জায়গায় ট্রান্সফার করছে। এইভাবেই গাছগুলো লাগানো হচ্ছে। যেহেতু আমি এইসব ব্যাপারে খুব একটা ভালো জানি না, কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোভাবে গাছের যত্ন নিতে পারে। তো আমি ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো অনেকক্ষণ ধরেই কাজটা চলছিল, আমার আর ভালো লাগছিল না। যে আমি জানি আমার ধৈর্য অনেক কম আর আমার হাজব্যান্ডের ধৈর্য অনেক বেশি। তো যাই হোক ভিডিওগুলো তুলছিলাম। আর প্রত্যেকটা প্রথম ড্রামটাতে বসানো হলো উচ্ছে গাছ, এবার এইটাতে বসানো হবে শসা গাছ। তারপর আর পুঁই শাকটা একটু ছোট ছোট উঠেছে, ও বলল একটু বড় হোক, তারপরে আমি পুঁই শাকটা তুলে আবার বড় জায়গায় বসাবো। যেহেতু পুঁই শাকটা বসানোর জন্যই আমি ওকে বারে বারে বলেছিলাম কি গো বসাও বসাও।
চলো বন্ধুরা, আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তারপর গাছের কিছু সার আনলাম। আর এই যে নোংরার বালতিটা, এটা খুব দরকার ছিল, নিচে ওপরে একটা আছে, নিচের জন্য একটা দরকার ছিল। আগে যে বালতিগুলো ছিল নোংরা ফেলার, সেগুলো কোথায় কি হয়ে গেছে, আমাদের যেহেতু ঘরটা হয়েছে তখনই কোথায় কি এদিক ওদিক হয়ে গেছে, যার জন্য নোংরার বালতিটা আবার আনতে হলো। আর বেরিয়েছিলাম একটু, এটা সেটা কাজ ছিল, কিছু ফিনাইলের অর্ডার ছিল, কিছু স্যাম্পেল দেওয়ার ছিল, তো যেগুলোর জন্য যে বেরোতে হয়েছে। আর ওপরে যেহেতু গাছ বসাবে তার কিছু সার, নার্সারিতেও গেছিলাম, নার্সারি বন্ধ হয়ে গেছে, তবে নার্সারিটা একদিন গেলে সেখানেও আমি ভিডিও করে দেখাবো। আর নোংরার বালতিটা মেন উদ্দেশ্য ছিল, বেরিয়েছিলাম। আর গাছের কিছু সার, তো সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এসেই ওপরে গাছ লাগাতে চলে গেছে আমার হাজব্যান্ড, যেহেতু সারটার অপেক্ষায় ছিল।
আর ওপরে আমি গাছ লাগাচ্ছিল, তো কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আর চলো আজকের জন্য এইটুকুই ভিডিও থাকলো। আজকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, যার যার জন্য আদার্স অ্যাক্টিভিটি কিছু দেখাতে পারিনি, কিন্তু আবার কালকে দেখা হবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। চলো আজকে কেমন লাগলো ভিডিওটা সকলে একটু জানিও। সকলকে টাটা জানিয়ে বিদায় নিলাম।